তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ এখন সামনে পুজো, অনেক চাপ, কাজ মানে ঘরের অনেক কাজ আছে, তারপরে কেনাকাটা অনেক কিছু রয়েছে। তারপরে কালকে আমার ভাগ্নির স্বাদ ছিল, ন মাসের স্বাদ ছিল, সেইখানে গেছিলাম। তো এই নিয়ে একটু ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো চলে এলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, কারণ কিছু বুবলি ভক্তরা আমাকে কমেন্ট করছে, অনেক গালাগাল দিচ্ছে আমাকে, নোংরা নোংরা কথা বলছে। তো দিতেই পারে, কারণ আমিও তাদেরকে এখন গালাগাল দিয়ে কথা বলি, তো তারা আমাকে গালাগাল দেয়, তো তাদের কথা আমি কোনো মাইন্ড করি না, কারণ নোংরা মানুষদের মুখ থেকে গালাগাল পাবো বা গালাগাল শুনবো এটাই তো বাস্তব, তো এটা নিয়ে কোনো কিছু মাইন্ড করি না। তবে ইদানিং ধরে দেখছি, যেহেতু আমাদের অপু বিশ্বাস ইদানিং ধরে প্রচুর কাজ করছে, তাকে দেখতে পাচ্ছি প্রত্যেক দিন কোনো নিউ নিউ লুকে সে নিউ নিউ জায়গায় প্রমোট করছে, তাকে দারুণ লাগছে দেখতে। তো সেই ভিডিওগুলো মানে এখন এআই এসে এতটাই মানে মানুষের ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে যে এআই এসে মানে কী না করছে। আমাদের অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে যে ড্রেসটা পরে সে প্রমোশন করছে বা যে ড্রেসটা পরে সে প্রোগ্রামগুলো করছে, ফটোশ্যুট করছে, সঙ্গে সঙ্গে সেই ড্রেসগুলো তো ভাইরাল হচ্ছেই। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে পরকীয়া রানীর কিছু ভক্তরা সেই ড্রেসগুলো দিয়ে এআই দিয়ে বুবলিকে নিয়ে ভিডিও বানিয়ে, ভিডিও ভিডিও নয় ফটো পোস্ট করছে, বুবলিকে নিয়ে সব ফটো পোস্ট দিচ্ছে। তারা লিখছে যে বুবলি এই ড্রেসটা আগে পরেছে, অপু বিশ্বাস সেটাকে কপি করেছে। তো আমরা তো যত সম্ভব দেখে এসেছি যে এতদিন কিন্তু অপু বিশ্বাসকেই বুবলি কপি করে গেছে, প্রত্যেকটা বিষয় পুরো অপু বিশ্বাসটাকেই কপি করেছে। তার লাইফস্টাইল তো আলাদা কথা, পুরো অপু বিশ্বাসটাকেই সে কপি করেছে, এখনও অবধি করার চেষ্টা করছে। কিন্তু ইদানিং বুবলি ম্যাডাম যেহেতু সোশ্যাল মিডিয়া সেরকম একটা নেই, কারণ সে তার এতদিন তার স্বামীর সঙ্গে কোয়ালিটি টাইম পালন করলো, তো তার স্বামী শুনলাম নাকি দেশে ফিরে এসেছে, আর এই মাসে এই মাসে অপু বিশ্বাসের ছেলের জয়ের জন্মদিন, বার্থডে আছে। তো সেহেতু বুবলি ম্যাডামকে কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে না, তো তার ভক্তরা কোনো টপিক না পেয়ে লাস্ট অব্দি এটাই করছে যে অপু বিশ্বাস যে নিউ নিউ লুকে ভাইরাল হচ্ছে সেই সমস্ত লুকের ছবিগুলো নিয়ে এআইয়ের মাধ্যমে তারা সেই ছবিগুলো বানিয়ে বলছে বুবলি এই ড্রেসটা আগে পরে এসেছে, তারপর অপু বিশ্বাস পরছে। তো বলি শোন, তোরা এই জিনিসটা করে এই জিনিসটা করে তোরা একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারিস, কিন্তু তোরা তো এটুকু ভালো করে এতদিন বুঝে গেছিস যে অপু বিশ্বাস কী করতে পারে আর কি করতে পারে না, এতদিন আশা করি বুঝে গেছিস, এটা তোদেরকে নতুন করে বলতে হবে না। কে কাকে বেশি কপি করে, কে কাকে বেশি ফলো করে, সেটা আশা করি সেটাও তোরা বুঝে গেছিস, তাই না? তোরা এআইয়ের মাধ্যম দিয়ে অনেক কিছু করতে পারিস। অপু বিশ্বাসের ছবি নিয়ে অনেক নেগেটিভ ছবি বানাচ্ছিস, অনেক মানুষের সঙ্গে জড়িয়ে দিয়ে অপু বিশ্বাসের এর সঙ্গে সম্পর্ক ওর সঙ্গে সম্পর্ক করছিস, এরকমভাবে ছবি তুলে পোস্ট করছিস। তো আলটিমেটলি খারাপটা কার হচ্ছে, অপু বিশ্বাসের না তো তোর না তোদের পরকীয়া রানীর, কার হচ্ছে খারাপটা? খারাপ তোদের পরকীয়া রানীর হচ্ছে না, কারণ আমরা জানি যে তোরা পরকীয়া রানীর ভক্ত, তোরা এটাই করবি। কিন্তু খারাপটা তো তোদের হচ্ছে যে তোরা নিজেদেরকে প্রকৃত মানুষ, ভদ্রলোক, প্রকৃত সতী প্রমাণ করিস, আবার তোরাই মিথ্যে গসিপটাকে মিথ্যেটাকে সত্যি বানিয়ে দিস। তার মানে বুঝে দেখ খারাপ কারা, তোদের থেকে খারাপ কি এই পৃথিবীতে দুটো হয় বল? অপু বিশ্বাস যে আজ অব্দি অপু বিশ্বাস যদি কাউকে কপি করে থাকে সেটা করেছে বলিউডের নায়িকাকে, মানে তোদের ঢালিউডের কাউকে কপি করেনি, মানে ঢালিউডে কপি করার মতো অপু বিশ্বাস কপি করার মতো কোনো নায়িকা নেই ঢালিউডে। এবার অপু বিশ্বাস যদি বলতে পারিস আমাদের টলিউড বল, বলিউড বল, এদেরকে কপি করতে পারে ভাই, এদেরকে করার ইয়ে আছে, মানে এদেরকে অপু বিশ্বাস কপি করতে পারে। কিন্তু তুই বলছিস তোর বুবলিকে, তোদের বুবলিকে কপি করার মতো আছেটা কি?
যার কোনো মান সম্মান নেই, যার লজ্জা শরম নেই, যার ইজ্জত মান সম্মানের কোনো দাম নেই, তাকে আবার কেউ কপি করে? তাকে কেউ কপি করে? যার যে মানুষটাই কোনো ভ্যালুলেস, মানে যার কোনো ভ্যালু নেই, সেই মানুষটাকে কেউ কপি করে? আর সেটা আবার অপু বিশ্বাসকে বলছিস অপু বিশ্বাস কপি করছে? অপু বিশ্বাস, তোদের রুচিতে যে প্রবলেম আছে আর তোদের যে বংশগত বা জন্মের প্রবলেম আছে, এটাই তোরা প্রমাণ করে দিস। তো আজকে ভিডিওটা অনেক ভদ্রসভ্যভাবে পোস্ট করলাম, কারণ এখন সময়ের অভাবে ভালো ভিডিও আমি দিতে পারছি না, অনেক লং ভিডিও দিতে পারছি না, কারণ ব্যস্ততার উপরে ব্যস্ততা রয়েছে, কারণ পুজো আসছে, অনেক কাজবাজের চাপ। আমাদের পুজো মানেই তো ঘর দোর পয় পরিষ্কার অনেক কিছু করতে হয়। তো যেহেতু আমরা হাউস ওয়াইফ আর আমরা একটা ঘরের লক্ষ্মী বউ, তো আমাদের কাজ আমরা নিজেই করি। তো আমরা সংসার ধর্ম ফেলেও আসি অপুকে নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাতে, কারণ অপুকে ভালোবাসি। শোন, আমি একা ভালোবাসি না রে অপুকে, আমাদের ইন্ডিয়ায় আমার মতো অনেকেই আছে অপু বিশ্বাসকে ভালোবাসে। কেন বলতো? শোন, যখন ভাবি এক দেশের নায়িকাকে কোনো অন্য দেশের লোকরা ভালোবাসে, পছন্দ করে, তার মানে বুঝবি তার মধ্যে কিছু আছে। আর এক দেশের নায়িকাকে আর এক দেশের জনগণরা যখন ঘেন্না করে, থুতু ফেলে, তখন ভাবি তার মতো নোংরা মানুষ আর দুটো নেই। তো এখানেই বুঝে নেওয়া উচিত তোদের বুবলি ম্যাডাম কেমন, বুঝেছিস? আর তোরা এতই বলিস শাকিব খানের সঙ্গে এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। আচ্ছা, তোদের বুবলি ম্যাডাম শাকিব খানের সঙ্গে সংসার করছে, বিয়ের কথা বাদ দে, বিয়ে তো তোরা প্রমাণ দিতে পারলি না, বাচ্চা বিয়ের কথা বাদ দে, বিয়েরও প্রমাণ পেলাম না, বাচ্চা হলো তো সেটারও প্রমাণ পেলাম না। আরে অ্যাটলিস্ট এখন যে তোদের পরকীয়া রানীও শাকিব খানের সঙ্গে সংসার করছে, তার প্রমাণটা তো অন্তত দে, তার প্রমাণটা তো দে যে হ্যাঁ বুবলি ম্যাডাম এখন শাকিব খানের বাসায় আছে, বুবলি ম্যাডাম এখন শাকিব খানের সঙ্গে ঘুরছে। সেই কবে বুবলি দু তিনটে শাকিবের সঙ্গে ছবি পোস্ট করছে, আর কদিন আগে একটা ভিডিও পোস্ট করছে যেখানে শাকিব খানের গলা আছে। এত গর্ব করিস যখন পরকীয়া রানীকে নিয়ে, তো একটা প্রমাণ তো দে যে এই দেখো আমাদের পরকীয়া রানী শাকিব খানের সঙ্গে মেগাস্টারের সঙ্গে সম্মানে সংসার করছে। একটা প্রমাণ দে ভাই, একটা প্রমাণের আশায় আছি তোদের। আমাদের অপু বিশ্বাস আট বছর সংসার করেছে, তার সঙ্গে ছুটছুটিয়ে বাহাত্তর আটাত্তরটার মতো মুভি করেছে, তার পরিবারে ছিল, তার সন্তানের মা হয়েছে। আমাদের কাছে প্রমাণ আছে, অ্যাটলিস্ট তোরা আমাদেরকে একটা প্রমাণ দে। যাকে নিয়ে এত গর্ব করিস তোদের কাছে কিচ্ছু চাই না, আর কিছু চাই না। তোরা আমাদের তোদের রানীর পর মানে পরকীয়া রানীর যে বিয়ে হয়েছে তারও প্রমাণ চাই না, ওরা তো কোনোদিন দেখাতেই পারবি না, তারও প্রমাণ চাই না। শুধু একটা প্রমাণ চাই যে এখন যে তারা সংসার করছে, তারা এখন যে একটা সুন্দর পরিবার পরিবার একসঙ্গে আছে, তার একটা প্রমাণ দে প্লিজ, তার একটা প্রমাণ দে। যদি তোরা প্রকৃত নিজেদের পরকীয়া রানীর ভক্ত দাবি করিস বা প্রকৃত তোরা এক বাপের ছেলে মেয়ে হয়ে থাকিস, তাহলে প্লিজ তোদের পরকীয়া রানীর ওই একটা প্রমাণ দে যে তোদের পরকীয়া রানী শাকিব খানের সঙ্গে সংসার করছে, বুঝেছিস? তো এইটা আমাদের তোদের কাছে চাওয়া থাকলো, এটুকুই চাই, একটা প্রমাণ চাই শুধু, বুঝেছিস? আমাকে গালাগাল দিয়ে তোদের কোনো লাভ নেই, আমাকে প্রমাণটা দে। তোদের গালাগাল কেন, হাজার গালাগাল শুনতে রাজি আছি, শুধু প্রমাণটা দে। নাহলে বেজম্মার বাচ্চারা যখন প্রমাণ দিতে পারবি না, তখন বেজম্মাগিরি আমার সঙ্গে ফলাতে আসবি না, যেখান থেকে বেরিয়েছিস তোর মায়ের সেখানে আমি ঢুকিয়ে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।